বলা হয় উপনিষদেও এরকম একটা ব্যাপার আছে যে পাপ কত ধরনের হয়, কেউ বলতে পারবা পাপ কত ধরনের হয়? পাপ হয় তিন ধরনের। এক ধরনের কি, তুমি জেনে অথবা অজান্তে কোনো একটা ভুল করলা, কোনো একটা কাজ করলা, জেনে করতে পারো, অজান্তে করতে পারো, তো সেই পাপকে বলা হয় শুধু পাপ। যে পাপটা খণ্ডন করা যায় কিছু শাস্তি দিয়ে বা ক্ষমা টমা চেয়ে একটু আধটু শাস্তি দিয়ে এটা খণ্ডন করা যায়, এই পাপ দূর হয়, এটা বলা হয় সাধারণ পাপ। তার থেকে আরেকটু উৎকর্ষ মাপের, মানে একটু উঁচু পাপ, কেমনি খুন করা বড় ব্যাপার নয়, করে দিল জাস্ট, মানুষটা ছিল এখন নাই। খুন করা, ডাকাতি করা, ধর্ষণ করা, অপহরণ করা, এই সবই হচ্ছে গিয়ে একটু উঁচু ধরনের পাপ, যেটাকে বলা হয় অতি পাপ। তাহলে একটা পাপ হলো সাধারণ পাপ, একটা হচ্ছে অতি পাপ। তার থেকে উচ্চতর এক ধরনের পাপ হয় যেটাকে বলা হয় মহাপাপ। মহাপাপ জিনিসটা কি সেটা বুঝতে হবে। একদিন রাবণ যুদ্ধ শেষ হয়েছে, রাবণ মারা গেছে, রাবণ নরকে একেবারে যন্ত্রণা দগ্ধ হচ্ছে, আর বা সে শিব ডাকছে, শিব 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 করছে, মহাদেবকে ডাকছে, কারণ সে মহাদেবের ভক্ত ছিল। তো একদিন পার্বতী খুব রেগে গেছে শিবের উপরে, তোমার এত এত ভক্ত আছে কই, বিপদের দিনে তো কেউ কখনো ডাকে না তোমাকে, ভালো দিনেও ডেকেছে যে, দিনেও ডাকছে সে, রাবণ শুধু তোমাকেই ডাকে, তো তার কেন পাপ তুমি খণ্ডন করে দিচ্ছ না? তো শিব হাসছে আর হাসতে বলছে যে সে কোন পাপ করেছে একবার ভাবো তো। তো বলছে ও তো অপহরণ করেছে, অর্থাৎ মিডিল, সেই মিডিল পাপটাও কিন্তু কাটে, অতি পাপ খণ্ডন করা যায়, বড় ভয়ঙ্কর কোনো শাস্তি টাস্তি দিয়েও খণ্ডন করা যায়, কিন্তু মহাপাপ কখনো খণ্ডন করা যায় না। আর সে কি ছিল, অপহরণ করেছিল, সীতাকে অপহরণ করেছিল। তো পার্বতী তাকে জিজ্ঞাসা করছে যে অতিপাপ যখন খণ্ডন করা যায় আর অপহরণ যখন অতিপাপের মধ্যে পড়ছে, তো সে তো অনেক শাস্তি পেল, বহুদিন আগে তার মৃত্যু, এখনো কষ্ট পাচ্ছে, তো ওকে ক্ষমা করে দাও। শিব এবার কি উত্তর দিচ্ছে সেটা বুঝতে হবে। শিব উত্তরটা দিল, যদি রাবণ রাবণ সে যে সীতাকে অপহরণ করত, ওর পাপ আমি খণ্ডন, সেটা হতো পাপ, কিন্তু ও রাবণ সেজে নয়, ও সাধুর বেশ নিয়ে, সন্ন্যাসীর সাজ নিয়ে সীতাকে অপহরণ করছিল, সেটা মহাপাপ। কেন?
কারণ তার পরবর্তী যুগে শতাব্দীর পর শতাব্দী পার হয়ে যাবে, সাধু সন্ন্যাসী ফকির এদেরকে মানুষ, জনসমাজ, সমাজ এদেরকে ঈশ্বরের তুল্য সমান সম্মান করে থাকে। এখন মানুষের মন থেকে এদের প্রতি সম্মান কমে যাবে। রাবণ এমন করেছে যার কারণে মানব জাতির সন্ন্যাসীর প্রতি আদর কমে যাবে, সন্ন্যাসীকে ঘৃণা করবে মানুষ, সন্ন্যাসীকে সন্দেহ করবে। এটা সবথেকে বড় মানবতার পাপ হয়েছে, মনুষ্য সমাজে সবথেকে বড় পাপ করেছে, যার কোনো ক্ষমা নাই। অর্থাৎ রাবণ তো রাবণ ছিল, কিন্তু যে সে সন্ন্যাসীর পোশাক পরেছিল তার কি করতে হতো? সন্ন্যাসীর গুণকে অবলম্বন করতে হতো। এক্সাম্পল, আমি যে চেয়ারে বসে আছি সেটা আর চারটি সাধারণ চেয়ারের মতো চেয়ার, কিন্তু এই মুহূর্তে যখন আমি বসে আছি কর্তব্য কি? কেউ ফিল করো, সাধারণ চেয়ারেও আমরা বসে থাকি, এখন এই চেয়ারে আমি বসে আছি, তফাৎ কি? বর্তমানে আমি যে ভূমিকায় আছি সেই ভূমিকা আর সাধারণভাবে চেয়ারে বসে থাকা দুটো একদম ভিন্ন। একটা হয় সাধারণভাবে আরাম আয়েশ করে বসা, হচ্ছে এই পদটাকে সম্মান দেওয়া, এর গুরুত্বটাকে বোঝা, এবং এর মাধ্যমে প্রতিটি মনের মধ্যে যে প্রদীপটা জ্বলার সম্ভাবনা আছে বা জ্বলতে পারে, সেই প্রদীপটা আমি কতখানি উস্কাচ্ছি সেইটা হচ্ছে চ্যালেঞ্জিং, ঠিক কি না? বলো, পুলিশ কাকে বলে? পুলিশ বলতে কি কোনো মানুষের মুখ তোমার কাছে আসছে সামনে? একটা পোশাক আসছে, ফিল করো, বলো উত্তর, কোনো মানুষের মুখ ভেসে আসছে? পুলিশ, ডাক্তার বলতে কি কোনো মানুষের মুখ ভেসে আসলো, নাকি একটা পোশাক, একটা বৈশিষ্ট্য, একটা ধর্ম, একটা চেতনা, একটা চিন্তা, একটা বোধ? ডাক্তার যে মানুষকে বাঁচায়, পুলিশ যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, শিক্ষক যে শিক্ষার প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করে, যে সৃজনশীলতার বিকাশ করতে চেষ্টা করে, যেখানে কিছু নেই সেখানে সবকিছু সৃষ্টি করে দেওয়ার সম্ভাবনা রাখে, তাকে তো শিক্ষক বলে, তাকে তো ডাক্তার বলবে, তাকেই তো পুলিশ বলবে। তো যে মুহূর্তে তুমি পুলিশ পোশাক গায়ে জড়াবে, সঙ্গে সঙ্গে তোমাকে অনুভব করতে হবে যে তোমার জীবন আর সাধারণ নয়, কারণ তোমার মধ্যে সেই পোশাকটা আসা মাত্রই তোমার সাথে যুক্ত হয়ে গেছে বহু মানুষের বিশ্বাস, বহু মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, সব তোমার উপর ডিপেন্ড করছে। তুমি আর সাধারণ মানুষ, কিন্তু তুমি যদি পুলিশের পোশাক পরেও বেআইনি কাজ করো, তাহলে তাহলে পুলিশ পদটাকে কি সম্মান দেখানো হলো? তুমি ডাক্তার সেজেও মানুষকে যদি খুন করো, তাহলে ডাক্তারি পেশাটাকে সম্মান জানানো হলো? যে কাজই করো না কেন, যে কাজের সাথে তুমি যুক্ত থাকছো, কাজকে সম্মান জানানো এবং সেই কাজের উপর ভরসা রাখা, সেই কাজকে মন প্রাণ থেকে বিশ্বাস করা, প্রেম করা, সে বড় কোনো ধর্ম হতেই পারে না। তো ডাক্তারিটা হচ্ছে একটা ধর্ম, শুধু একটা পোশাক নয়। এটা হচ্ছে ধর্ম, শিক্ষকতা এটা হচ্ছে একটা ধর্ম। তো প্রত্যেকটা পেশা এক একটা নিজস্ব ধর্ম আছে। তুমি যদি সেটা প্রবেশ করে যাও সেই ধর্মে, তো সেই ধর্মকে মেনটেন করার চেষ্টা করবা। যদি তেমনটা করো তাহলে তুমি যে পাপীর অধিকারী হয়ে উঠবা, সেই পাপ তোমার কখনো খণ্ডন হবে না। এবার ধরো এই সমাজে নিশ্চয়ই এমন কিছু মানুষ আছে যারা নিজেদের বেশ পাল্টে ঘুরে বেড়ায়। আমরা তো এমনি বলি না, ঝগড়া লাগতে গেলে তো আমরা বলে দিই টুক করে, তোকে চিনতে পারলাম এতদিনে, তোকে জেনে নি সে এখনো মায়ের যাই হোক গর্ভে আছে, ঠিক আছে। কেন বলি? মানে ওতে একটা মুখোশ দেখতে পেয়েছি। বাট যদি এইরকম কোনো মানুষের পেশা থাকে যে মানুষ মুখোশটাই ভিন্ন রূপ ধারণ করে, মানুষের কাছে করে, মানে মানুষকে আনন্দ দান করে, তার বিনিময়ে কিছু পয়সা পায়, পেশা। তো বহু রূপ যে ধারণ করে এবং নিজের পেশা সম্পূর্ণ করে, জীবিকা নির্বাহ করে, দুটো পয়সা উপার্জন করে, তাদেরকে কি বলা হবে? বহুরূপ ধারণ করেন যিনি, তাদেরকে বলা হবে বহুরূপী। যদি কখনো দেখো যে তোমার পাশ দিয়ে চলে যাও একটা সন্ন্যাসী তোমার কাছে টাকা চাইলো, যে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলে, ঠিক করে তুমি যে আমি টাকাটা দিলে আর দূরে গিয়েও একটা লটারি কেটে বসলো, তোমার কি মনে হবে? এ কোন পাপী? পাপী, অতি পাপী না মহাপাপী? কারণ তোমার মন থেকে না সন্ন্যাসীর প্রতি, ফকিরের প্রতি যে বিশ্বাস ছিল, অগাধ শ্রদ্ধা ছিল, সেটা নষ্ট হয়ে গেল। তোর নরকেও কোনো জায়গা বাইর করো ওকে সব থেকে। এইরকমই একটা গল্প শুনতে যাচ্ছি। এই গল্পের মূল কেন্দ্রীয় চরিত্র যার নাম হচ্ছে হরি, আমরা তাকে সম্মান দিয়ে বলবো হরিদা। শুধু হরিদা নেই এই গল্পে, প্রধান চারটি চরিত্র। হরিদা আছে, এক আমি আছি, মানে গল্পটা কথক রাইটার সুবোধ ঘোষ। তাহলে একটা হচ্ছে হরিদা, একটা হচ্ছে সুবোধ ঘোষ, আছে দুটো গজুয়া বন্ধু তাদের থাকে সবসময় পার্টনার, দেখবে একটা ভিলেন থাকে, একটা নায়ক থাকে, কিন্তু আশপাশে আরো কিছু থাকে। ওরা কারা দেখবা সিনেমাতে দেখা যায় নায়ক নায়িকার আনন্দ উঠেছে, তারা নাচ করছে, পেছনে তারা কি করছে বাকিগুলো ওদেরকে দেখে না, বা দেখে হয়তো আচমকা দেখে ঠিক আছে, কিন্তু এত এক সেট বাই সেট নাচ করছে, কেন নাচ, ওদের কিসের আচমকা আনন্দ গেল? পেলো এরা, হারালো না, হারালো না, পেলো এরা, ঠিক আছে, মানে নিজেকে তো হারালো না, নিজেকে হারিয়ে তো অন্যকে জায়গা দেওয়া নিজের মধ্যে, একে তো প্রেম বলে। কি বলে সামিম, কি বলে প্রেম কাকে বলে? যেখানে নিজে হারিয়ে পুনরায় অন্যকে নিয়ে অন্যের মধ্যে নিজেকে খুঁজে নেওয়া, তাই না? কাকে আমরা মাইজান মাইজান বলি? আপনে জান কি দুশ্মন কো হাম লোগ জান কহতে হয়। একদিন ও ওই মানুষটা তোমার প্রাণ নিয়ে নেবে বলে দিলাম, একদিন না একদিন তুমি ঝুলেই পড়বা ওর জন্য। মানে তোমার প্রাণের দুশ্মন তুমি বলে ডেকেছ, ফিল করো। এই ঘটনাগুলো ঘটছে সমাজে, মানুষ মানুষকে ঠকাচ্ছে, তারপরেও লেখকরা ছাড়ছে না লিখতে। লেখকরা লিখবেন, সুবোধ ঘোষ লিখবেন, এক একটা বহুরূপী গল্প লিখবেন আর এক একটা মানুষকে মুখোশকে সামনে এনে দাঁড় করিয়ে দিবেন। আমরা পড়বো, জানবো, শিখবো, সব বুঝবো, কিন্তু তারপর করে নিজেরাও বহুরূপী সেজে ঘুরে বেড়াবো। তো এক আছে হরিদা, দুই আছে সুবোধ ঘোষ, তিন নম্বর হচ্ছে ভবতোষ, আরেকটা হচ্ছে অনাদি, যার কোনো আদি অন্ত নাই, অনাদি। চারজন আছে। তারা যে গ্রামে থাকে, তারা যে ঘরে থাকে, অদ্ভুত সেই ঘর। হরিদার মধ্যে কিছু নেই, কিন্তু উনান আছে। এখানে মাঝে মাঝে হাঁড়িতে জল ফোটে, চাল থাকে না তো, শুধু জলই ফোটে। মাঝে মাঝে ভবতোষ, অনাদি আর এই সুবোধ ঘোষ তিনজন মিলে আসে হরিদার বাড়িতে। হরিদা একা মানুষ, ফুকে থাকে উনানের পাশে বসে। ও বহুরূপী সেজে সেজে ঘুরে বেড়ায় মাঝে মাঝে, এটা ওটা সাজে গোছ করে মানুষকে মজা দেয়, বলে সেজে আনন্দ দিয়েছি, হ্যাঁ দাও পয়সা দাও, এরকম করে। তাতে সংসার খুব ভালো চলে তা নয়। প্রশ্ন যখন আসে সংসার করে তো না, বউ বাচ্চা নাই, সংসার টংসারের চাপ নাই, দিব্য চিন্তা আছে, কিন্তু কষ্ট আছে। প্রতিদিন মাঝে মাঝে খেতে পায় না সে হরিদা, তাতে ওর কোনো নাই। মাঝে মাঝে না খেয়েও বিছানায় ও ল্যাদ খেয়ে পড়ে থাকবে, তাও ভালো। কিন্তু প্রতিদিন নিয়ম কোনো অফিসে যেতে হবে, অ্যালার্ম দেখে টাইম ঘুম থেকে উঠতে হবে, টাইম করতে হবে, এই বাধা ধরা নিয়মে, ও বাধা ধরা নিয়মে তাই বাঁচতে চায় না, নিজের মতো করে বাঁচতে চায়। তো এই অলস মানুষটার সাথে যুক্ত হচ্ছে আরো তিনজন, ভবতোষ, অনাদি আর সুবোধ ঘোষ। তারা কি করে, কেউ একটু চিনি নিয়ে আসে, কেউ একটু দুধ নিয়ে আসে, কেউ একটু চা পাতা নিয়ে আসে, আর আসে আর জল তো এর বাড়িতে ফুটছে।
খায় আর কত ওদিকে ফুকছে, ওদিকে গল্প চলছে। একদিন লেখকরা এসেছেন হরিদার বাড়িতে, আর হরিদা বলছে শুনছো কিছু ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, হরিদা বলছে আমি কি করে শুনবো না শোনালে, এটা কথা ঠিক। এবার এরা গল্প এরকমই হয় আমার তো, কিরে কি শুনেছিস? তো শোনাবি তো না শুন। তো এবার লেখকরা গল্পটা শোনাচ্ছে, বলছে ওই যে আমাদের গ্রামের একজন বড় জমিদার, বিশাল পয়সাওয়ালা লোক জগদীশ বাবু, ওর বাড়িতে সন্ন্যাসী এসেছিল। হম, সেই সন্ন্যাসীকে নিয়েই শুরু হচ্ছে গল্পটা। তো এবার গল্পটা আমরা পড়তে জানবো, গল্পটা আমার কাছ থেকে শোনা। এবার টেক্সট পড়ো, চুয়াত্তর পাতা, ফোরটি সেভেন বের করে দিয়েছো না? পেয়ে গেছো? সেভেন্টি ফোর ঘুরে গেল। কি বলছে দেখো, বলছে হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হচ্ছে? হরিদা শুনেছেন কিছু? আমরা হরিদা বানাচ্ছি কাকে? রাহিকে। ক্লিয়ার? তা হরিদা শুনেছেন কি কাণ্ড হয়েছে? হরিদা কি করছে? এই হরিদা কি করছে এখন? উনানের মুখে দেয় না, ফু দিলে ধাঁধা। কার উনানে ফু দিচ্ছিল সেটা বড় কথা নয়। তো উনানের মুখে ফু দিয়ে আর অনেক ধোয়া উঠে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন, মানে ব্যস্ততার মধ্যে দিয়ে এখন উত্তর দিচ্ছে হরিদা। বলছে উহুম, না তো কিছুই শুনিনি আমি, কি ঘটেছে? জগদীশ বাবু যে কি কাণ্ড করেছেন শুনি হরিদা। হরিদা বলছে না রে ভাই, মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব, আমাকে বলবেই বা কে? সঙ্গে সঙ্গে এবার লেখক কি বলছেন দেখো, সাত দিন হলো, কদিন হলো? সাত দিন হয়েছে একটা সন্ন্যাসী এসে জগদীশ বাবুর বাড়িতে ছিলেন। আর বলে সন্ন্যাসীর বাড়িতে থাকবে? সন্ন্যাসী হ্যাঁ থাকবে তো, ও ললুয়া সন্ন্যাসী হবে। সন্ন্যাসী বাড়িতে নাই, ও আরামে আয়সিরা বাতাস খাবে, হ্যাঁ বললেই হলো, কুছ ভি মতলব। সন্ন্যাসী কাকে বলে? যে নিজে সমস্ত দিক সংযমী করে নিয়েছে। দেখবা রাস্তার মধ্যে বেড়ায়, এই যে ভীষণ গরমে আমাদের একদম মানে একটা ওই কি বলে ওয়ালাও রাখার ইচ্ছা করে না, ঠিক আছে? সেই সময় সেই ভীষণ রৌদ্রের মধ্যেও দেখবা কিছু পাগল লোক থাকে, আমরা যাদেরকে পাগল বলতে হবে, ফেলে দেবো সব।
কিছু লোক থাকে যারা বিশাল জ্যাকেট, সোয়েটার টোয়েটার সব পরে, দুটো প্যান্ট পরে নিয়েছে, একটা প্যান্ট পরেছে, একটা অর্ধেক দেখা যাচ্ছে, একটা দেখা যাচ্ছে না, ঠিক এরকম চুটি টুটি না, শু পরে ঘুরে বেড়াচ্ছে, দিয়ে ঘুরছে, বিশাল জ্যাকেট। একবার হয়েছে মালদা থেকে চলে আসছি বাসে করে, মানে এত বাসের যে ভিড় লেগেছে কিনা, আমি দাঁড়িয়েছিলাম তো ধাক্কা যে দিয়েছে, আমার এত দূর অংশ আছে এক জায়গায়, আর আমি হেলে এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। আর তোমরা তো জানো গরমের সময় বাসগুলো কিভাবে দাঁড়িয়ে রেখে দেয় কিছুক্ষণ, আর কিছুক্ষণ রাখার পর কি অবস্থা হয়, মানে চলেই আসছে লোক। আর খালাসিদেরকে তো বোঝো, এই না ভেতরে অনেক জায়গা কোথায় আছে, ঠিক আছে, আমরা প্রশ্বাস নিতে পারছি না, আর তার মধ্যে ঘামের আর গরমের যে অদ্ভুত সংমিশ্রণ করা যে সুগন্ধ, সুবাস যাকে বলে আর কি, এই সুবাস থেকে মুক্তি পাওয়ার জন্য আমি মুখ দাঁড় করে রেখেছি জানলার দিকে, চলছে। আচমকা দেখলাম একটা জিনিস, ওই গরম দাঁড়িয়ে থাকতে না, দাঁড়িয়ে থাকতেই হবে, পোশাক রাখার ইচ্ছা করছে না, মনে হচ্ছে জ্বলছে সারা শরীর, দিয়ে ওই উষ্ণতার মধ্যে সবাই খুঁজে বেড়াচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে মাঝ দেখছি একটা পাগলা, বলবো ওদেরকে, চুল টুল একদম ইয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে, আর মুখ থেকে এই চলে যাচ্ছে, থুতু টুতু ঘুরিয়ে চলে যাচ্ছে অদ্ভুতভাবে, আর মোটা জ্যাকেটটা পরে দিব্যি ঘুরছে এক মন, শরীরে ওর এক ফোঁটা ঘাম নাই, বুঝবা মানে আমরা যা ফিল করি সেই রকমেরই রস উৎপন্ন হয় আমাদের শরীরে, ভাব রসের উৎপন্ন হয়। ওর ভাবনাই নাই, দিব্যি আছে কি গ্রীষ্ম আর কি বর্ষা, কি শরৎ কি বসন্ত, আর আমরা প্রত্যেকটা ঋতুর জন্য প্রস্তুতি নিই, এই কারণে সেই উপর প্রভাব বিস্তার করে। আবার শীতকালে দেখো আমরা বিশালভাবে মানে কি মাফলারের পর মাফলার, চোখ টোক ঢেকে ঢেকে আবার হেলমেট রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, এরকম হয় মাঝে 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 বিশাল করে নিচ্ছে। তবু কিছু মানুষ দেখবা গরিব সন্ন্যাসী, এরা যখন ভিকে টিকে চাইতে আসে দেখবা খুব সামান্য পোশাক পরে রেখেছে, দিব্যি আছে। যারা পরিশ্রমী মানুষ দিনরাত খেটে খায় তারা কিন্তু দিব্যি খালি পায়ে চলছে। আর আমাদের শু ছাড়া মোজা, তিন চারটা মোজাও কেউ পরে নাই, আবার এত ঠান্ডা লাগে পায়ে, বুঝলি না? তো দুই মানুষের মধ্যে তফাৎ আছে, একজন হচ্ছে সংযমী, যে নিয়ন্ত্রণ নিয়েছে, বাইরের কোনো করতে পারবে না। আরেকজন মানুষ হচ্ছে যারা অতি দুর্বল, যেমন আমরা, সব কিছুতেই আমরা লড়বড় লড়বড় করি। সন্ন্যাসী সেই হবে প্রকৃত যে সমস্ত সুখ সুবিধা থেকে বঞ্চিত করে দিয়েছে, মানে সবটা পেয়ে গেছি আমি, আমার আর এইসবের কোনো আগ্রহ কোনো আকাঙ্ক্ষা নাই, ভালো খাবো, ভালো পড়বো, ভালো জায়গায় থাকবো না, রাস্তাটাই হচ্ছে আমার বিছানা আর আকাশটাই হচ্ছে আমার ছাদ, পুরো বিশ্ব সংসার হচ্ছে আমার পরিবার।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে না, ঠিক সন্ন্যাসী। কিন্তু যখন হরিদাকে বলা হলো কি হলো, সাত এক সন্ন্যাসী এসে জগদীশ বাবুর বাড়িতে ছিলেন, খুব উঁচু দরের সন্ন্যাসী। হ্যাঁ, উঁচু দরের সন্ন্যাসী, উঁচু দরের সন্ন্যাসী মানে বুঝলে খুব গুরুত্বপূর্ণ, নামি দামি একটা সন্ন্যাসী থাকে। কিছু কিছু সন্ন্যাসী হিমালয়ের গুহাতে থাকেন। তাহলে কোথায় থাকেন তিনি? হিমালয়ের গুহাতে। খুব শর্ট কোশ্চেন আসে। সারা বছরে একটা হরিতকি, একটা শুধু হরিতকি খেয়ে নেয় সারা বছর, আর কিছু খাওয়া দাওয়ার দরকার পড়ে না। কি সব রটেছে কথা। এছাড়া আর কিছুই খান না। সন্ন্যাসীর বয়স হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন। সন্ন্যাসীর বয়স এক দু নয়, না এক দু বছর হবেও না, ঠিক আছে, মানে ওই পঞ্চাশ ষাট হাজার বছরেরও বেশি হয়ে গেছে এমন ধারণা মানুষের। কি ধারণা? হাজার বছরেরও বেশি বলে মনে করেছেন অনেকে। হরিদা বলছে হাই এরকম আবার আছে, বছরে একটা হরিতকি খায়, হাজার বছর ধরে তিনি বেঁচে আর হিমালয়ের গুহাতে থাকেন, আর আসলো আমাদের গ্রামে আর একজনের বাড়িতে সাত দিন ধরে থেকে গেছে। হেব্বি ব্যাপার তো। হম, দেখতে হচ্ছে তাহলে সেই সন্ন্যাসীকে। হরিদা সন্ন্যাসী কি এখনো আছেন? না, চলে গেছেন সাত দিন পর। তো আগে বলতিস। ইস রে, হরিদার আক্ষেপ, আক্ষেপ মানে হচ্ছে মন খারাপ, হায় হায় আমার কপালটাই খারাপ। আগে জানতে গেলে থাকলে একবার পায়ের গিয়ে একবার পায়ের ধুলো নিতাম। পায়ের ধুলো মানে বুঝলে, অনেকে পা ছুঁয়ে প্রণাম করে না, তো পায়ের ধুলোটা কপালে দেয়। আহারে, কেন? এটাও আমাদের ভারতীয় সংস্কৃতিতে একটা বিষয় আছে। এই যে আমাদের সমাজে দেখবে কেউ কাউকে প্রণাম করতে গেলে পাটা সরিয়ে নেয় না, এটা একদম অন্যায়। যদিও অনেক দারুণ দারুণ অন্য অন্য হয় যে কিছু বলছে এরা, প্রবলেম হচ্ছে। তো এই ধরনের কিছু একটা ধারণা আছে আমাদের, ধারণা হয়ে গেছে যে আছি মানুষকে আমি আমার সামনে ছোট দেখবো, এটা মনোবোধের অপমান। কিন্তু তাই জন্য পায়ে ছুঁয়ে প্রণাম করতে দেয় না। কিন্তু রিয়েলি একটা ব্যাপার আছে যে মানুষটা বহু বছর ধরে দাঁড়িয়ে আছে, হেঁটে এসেছে অনেকটা কঠিন পথ, তার পা ছুঁয়ে প্রণাম করো, দেখার চেষ্টা করো ওই পায়ে কত দাগ পড়েছে, তোমাকেও সে পথ যেতে হবে। তো সেখানে শিক্ষা নাও, দীক্ষা নাও, জ্ঞান নাও এবং চল। জীবনের কঠিন পথগুলোতে তিনিও থামেননি, তুমিও থামবে না। এক মিনিট, হ্যাঁ।